الاحتلال المجرم اصطدم بصلابة شعبنا وتشبثه بأرضه، ففشل في تحقيق أي من أهدافه السرية أو المعلنة.
অপরাধী দখলদার আমাদের জনগণের দৃঢ়তা এবং তাদের জমির অখণ্ডতার মুখোমুখি হয়েছিল। তারা তাদের গোপন বা প্রকাশ্য কোনো লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। আমাদের জনগণ তাদের ভূমিতে স্থির থেকেছে, স্থানান্তরিত হয়নি বা প্রবাসে যায়নি।
فقد ثبت شعبنا في أرضه فلم يرحل ولم يهاجر.
আল আকসা ফ্লাডের যুদ্ধ আমাদের সংগ্রামের ইতিহাস এবং আমাদের মহৎ জনগণের প্রতিরোধের ধাপগুলোতে একটি গুরুত্বপূর্ণ মোড় সৃষ্টি করেছে।
لقد شكلت معركة طوفان الأقصى منعطفا مهما في تاريخ قضيتنا ومراحل مقاومة شعبنا العظيم، وستستمر آثار هذه المعركة ولن تتوقف بإذن الله بانتهاء هذه المعركة.
আল্লাহর ইচ্ছায় এই যুদ্ধের প্রভাব চলবে এবং এই যুদ্ধের সমাপ্তির সঙ্গে শেষ হবে না। সাত অক্টোবর যা ঘটেছে তা একটি অলৌকিক ঘটনা, সামরিক অর্জন এবং একটি সুরক্ষামূলক অর্জন যা আল কাসাম ব্রিগেড সম্পাদন করেছে।
وما حدث في السابع من أكتوبر من إعجاز وإنجاز عسكري وإنجاز أمني قامت به نخبة القسام سيبقى مفخرة لشعبنا ومقاومتنا تتناقله الأجيال جيلا بعد جيل.
এটি আমাদের জনগণ এবং আমাদের প্রতিরোধের জন্য একটি গর্বের বিষয় হয়ে থাকবে, যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রেরণা হয়ে থাকবে। আল্লাহর ইচ্ছায় আমাদের জনগণ তাদের সকল অধিকার ফিরে পাবে এবং এই দখলদার বাহিনী আমাদের ভূমি, আমাদের জেরুজালেম এবং আমাদের পবিত্র স্থানগুলো শিগগিরই ছেড়ে যাবে। যেহেতু আমরা আজ যুদ্ধ এবং আগ্রাসন বন্ধে একটি চুক্তি সম্পাদনের ঘোষণা দিচ্ছি, আমরা কৃতজ্ঞতার এবং ধন্যবাদের সব শব্দ দিয়ে মনে রাখছি তাদের যারা কঠিন মুহূর্তগুলোতে আমাদের, আমাদের জনগণের এবং আমাদের প্রতিরোধের পাশে দাঁড়িয়েছে।
وقد أصابت كيان العدو في مقتل، وسيستعيد شعبنا كامل حقوقه بإذن الله، وسيندحر هذا الاحتلال عن أرضنا وقدسنا ومقدساتنا عما قريب بإذن الله تعالى.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।